HSC রসায়ন দ্বিতীয় পত্রে এমন একটা অধ্যায় আছে যেখান থেকে দশে দশ পাওয়া সম্ভব। এটা একটা বোনাস অধ্যায়, তড়িৎ রসায়ন। তা আজকে আমরা আলোচনা করব তড়িৎ রসায়নে আমরা কিভাবে দশে দশ মার্ক পেতে পারি এবং এমসিকিউ যতটা আসবে ঠিক ততটাই যাতে আমরা ক্যাপচার করতে পারি। সো চলো শুরু করি। তো মূলত এখানে আমি লিখে রাখছি এই অধ্যায়ে মূলত কী কী টপিক আছে। তো এই অধ্যায় মূলত এই কয়টা টপিকের বাইরে নাই। এই কয়টা টপিক যদি তুমি আস্তে আস্তে ধীরে ধীরে যদি একবার আয়ত্ত করতে পারো, তার মানে এই অধ্যায় তোমার সম্পূর্ণ। তো মূলত একটা অধ্যায়ে দশে দশ পাওয়ার জন্য প্রথমে তোমাকে জানতে হবে ওই অধ্যায়ের মোট টপিক কয়টা, তোমার গ্যাপ গেল কিনা, ঠিক আছে। তো তোমাকে দেখতে হবে যে এই কয়টা টপিক তোমার আয়ত্তে আছে কিনা। তো প্রথম এটা হচ্ছে ইলেকট্রোকেমিস্ট্রি, অর্থাৎ অধ্যায়ের নাম তড়িৎ রসায়ন। তো প্রথম যে টপিক আছে ইলেকট্রোলাইটিক সেল বা তড়িৎ বিশ্লেষ্য কোষ। তো মূলত তড়িৎ বিশ্লেষ্য কোষে যে একটা কোষ আছে অ্যানোড ক্যাথোড, তারপর গলিত ইলেকট্রোলাইট দিলে কীরকম হবে, জলীয় ইলেকট্রোলাইট দিলে কী কীরকম মানে জিনিস উৎপন্ন হবে, সেই জিনিসগুলো এই ইলেকট্রোলাইটিক সেলে সুন্দরভাবে আলোচনা করা আছে। এখানে এখান থেকে প্রশ্ন আসে গ বা ঘ। আমি কিন্তু মূলত গ ঘ ক খ সবগুলো নিয়ে এভারেজ আলোচনা করব। তো ইলেকট্রোলাইটিক সেল একটা টপিক আছে, পড়তে হবে। ফ্যারাডেস ফার্স্ট ল এবং সেকেন্ড ল। ফ্যারাডের প্রথম সূত্র, দেখো দুইটা সূত্র আছে, তার মধ্যে প্রথম সূত্র থেকে মাস্ট হান্ড্রেড পার্সেন্ট আসবে। ওই যে আমরা একটা সূত্র পড়েছিলাম W equal Z I T, তো এই সূত্র মূলত ফ্যারাডের প্রথম সূত্র, এখান থেকে মাস্ট আসবে। এই টপিকগুলোর মধ্যে সব থেকে যদি ইম্পর্টেন্ট টপিক বলা যায় সেটাকে বলা হয় আমরা Faraday's first law. So first law এবং সেকেন্ড ল দুইটাই পড়তে হবে, কিন্তু এখান থেকে মাস্ট আসবে। তারপর আসবে কন্ডাক্টেন্স। তো মূলত তোমাদের বোর্ড পরীক্ষায় কন্ডাক্টেন্স থেকে তেমন প্রশ্ন আসে না, কিন্তু এটা তোমার ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের সময় এটা খুবই ইম্পর্টেন্ট। কন্ডাক্টেন্স অর্থাৎ পরিবাহিতা, এখানে পরিবাহিতা আছে, এই যে কাপ্পা টাইপের একটা জিনিস আছে, তারপর কলরস ল আছে, ওকে, যাই হোক কন্ডাক্টেন্স। তারপর গ্যালভানিক সেল, ওই যে দুইটা কোষ আছে, লবণ সেতু, লবণ সেতু, ওই টপিকটা হচ্ছে গ্যালভানিক সেল। গ্যালভানিক সেলের আরেকটা উদাহরণ হচ্ছে ডেনিয়েল সেল, ভোল্টাইক সেল, এগুলো সব একই জিনিস, ঠিক আছে। একটা জিনিস পারলে পুরো জিনিসটা তোমার আয়ত্ত। গ্যালভানিক সেল একটা চিত্র, আর এগুলো সবগুলো আমার এই প্লেলিস্টে সুন্দরভাবে ধাপে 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 সাজানো আছে, একদম সহজভাবে। তুমি যদি জিরো স্টুডেন্ট হও তাহলে তোমার জন্য ওই ভিডিওগুলো আস্তে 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 সাজানো আছে, একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত। তারপর এই গ্যালভানিক সেলের ইএমএফ এবং ফিজিবিলিটি নির্ণয়। ইএমএফ মানে হচ্ছে ইলেকট্রোমোটিভ ফোর্স, মানে তড়িৎ চালক শক্তি নির্ণয় বা ইনট সেল নির্ণয়। তোমরা জানো ইনট সেল নির্ণয়, এটা হেভি ইম্পর্টেন্ট। আমি অল্প আগে বললাম কি ফ্যারাডের সূত্রটা যেরকম ইম্পর্টেন্ট, এই টপিকটাও ঠিক সেম ইম্পর্টেন্ট।
ঠিক আছে? ইএমএফ বা ফিজিবিলিটি, ফিজিবিলিটি মানে স্বতঃস্ফূর্তভাবে মানে অটোমেটিকভাবে বিক্রিয়াটা ঘটে কিনা, পাত্রে রাখা যাবে কিনা, এই টাইপের অঙ্কগুলো মূলত ইএমএফ থেকে ফিজিবিলিটি অর্থাৎ স্বতঃস্ফূর্ত বা পাত্রে রাখা যাবে কিনা একই সাথে মানে সম্পর্কযুক্ত, এই জন্য আমি এক লাইনে লিখছি। তারপর আছে নার্নস্ট সমীকরণ। এই যে নার্নস্ট সমীকরণ, ইএমএফ, ফিজিবিলিটি সবগুলো একই টপিক, সবগুলো একই টপিক, জাস্ট একটু ভিন্নতা আছে। হুম, নার্নস্ট সমীকরণটা একটু মানে কনসেন্ট্রেশনের ব্যাপার আছে, মানে পড়লেই বুঝবো আর কি, এখন বোঝার দরকার নাই। যাকে বলে একই টপিক, এটা হচ্ছে ই not sell, এটা হচ্ছে ই সেল, মানে নার্নস্ট ইকুয়েশন ইম্পর্টেন্ট। এই টপিকটা এই যে বক্স, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানে দুইটা জিনিস ইম্পর্টেন্ট, একটা হচ্ছে ফ্যারাডেস ফার্স্ট ল আর একটা হচ্ছে ইএমএফ নির্ণয়। তারপর আছে স্ট্যান্ডার্ড হাইড্রোজেন ইলেকট্রোড, এটা মাঝে মধ্যে আসে, এটা জানতেই হবে, এটা জানতেই হবে আর কি। এই অধ্যায়টা খুব পরিপূর্ণতা দেওয়ার জন্য এই টপিকটা জানতে হবে, আসবে মানে আসতে পারে যখন তখন হুটহাট করে আসে। প্রত্যেকটা টপিকই ইম্পর্টেন্ট, কখন কোথা থেকে কীভাবে আসবে সেটা আমি জানি না, কিন্তু তোমার সবগুলো যদি একবার আয়ত্ত করা থাকে তাহলে তোমার তো কোনো চিন্তা নেই, তার মানে এটাও ইম্পর্টেন্ট। লাস্টে ব্যাটারি আছে, বিভিন্ন ধরনের ব্যাটারি আছে, যেমন শুষ্ক কোষ আছে, তারপর লিথিয়াম ব্যাটারি আছে। ওই ব্যাটারিগুলোকে কীভাবে চার্জ করা হয়, মানে চার্জ কীভাবে কীভাবে কোন বিক্রিয়ার মাধ্যমে হয়, ডিসচার্জ কীভাবে করা হয়। তো চার্জিং এবং ডিসচার্জিং, ব্যাটারিগুলো চার্জিং এবং ডিসচার্জিংয়ের টপিকটা আছে। সো আমাদের এই টপিকগুলো যদি একবার তোমার আয়ত্ত থাকে তার মানে এই অধ্যায়ে তুমি পুরোপুরি হিরো বা বস। তো মূলত এই যে এই কয়টা টপিক আয়ত্ত করার জন্য তোমাকে মাসের পর মাস পড়তে হবে না, ঠিক আছে, দুই বছর ধরে পড়তে হবে না। তো মূলত এই কয়েকটা টপিক তুমি যদি টার্গেট নাও সাত দিনে শেষ করব খুব ভালোভাবে, তাহলে সাত দিনে শেষ করা সম্ভব। তোমাকে একটা সাজেশন দেয় কীভাবে তুমি সাত দিনে শেষ করবা। যেহেতু আমি ভিডিও বানাই তো আমি একটা সাজেস্ট করবো, আমার ভিডিওগুলো এই টপিক অনুযায়ী সুন্দরভাবে সাজানো আছে। তুমি যদি একবার দেখে তারপর বই পড়ো, দেখা যাবে যে তোমার বই বইয়ের পড়াগুলো তোমার কাছে বড় বড় অর্থাৎ হাইলাইট হাইলাইট হচ্ছে, তোমার কাছে ফিল অর্থাৎ মজা পাওয়ার মতো হচ্ছে আর কি, ঠিক আছে। তারপর অঙ্কগুলো তোমার কাছে খুব সহজ মনে হবে, এরকম অঙ্ক তুমি নিজেই বানাইতে পারবা। তুমি যদি অঙ্ক একবার বানানো শিখতে পারো তো অঙ্ক তো আনসার করা খুব সহজ ব্যাপার। তো মূলত ইউটিউবে প্লে প্লে লিস্টটা চেক করে ভিডিওগুলো যদি একবার শেষ করে রিভিশন দিতে পারো বই বা টেস্ট পেপারগুলো, তাহলে তোমার কাছে এই অধ্যায়টা ইজি। আর আরও যদি অ্যাডভান্স হতে চাও, একদম ইঞ্জিনিয়ারিং এটা ওটা একদম প্লাস কনফার্ম, মানে কনফিডেন্সের সাথে যদি প্লাস করতে চাও, তাহলে আমার পেইড কোর্স আছে, পেইড কোর্সের জন্য যোগাযোগ করতে পারো। ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা আছে, নাম্বার দিয়ে সরাসরি আমার সাথে কথা বলেও তুমি পেইড কোর্স কিনতে পারো। আর পেইড কোর্স যদি না কিনতে চাও, তুমি ইউটিউবে প্লে লিস্ট দেখলে তোমার প্লাস কনফার্ম হবে। আর পেইড কোর্স মানে বললাম তো একদম ওভার কনফিডেন্স, ওভার কনফিডেন্স বলা যাবে না, যাই হোক ভালোভাবে একদম কনফিডেন্স নিয়ে তুমি প্লাসের প্রস্তুতি নিতে পারবা। অত কথা না বলে এখন কথা হচ্ছে ইলেকট্রোকেমিস্ট্রি, এই কয়টা টপিক আমাদের পড়তে হবে একটা অধ্যায় প্লাস পাওয়ার জন্য। ওই অধ্যায়ে কোনো রকম গ্যাপ রাখা যায় না। ভালো স্টুডেন্টরা সব সব সময় টার্গেটে রাখে ওই অধ্যায়ে আমার কোনো গ্যাপ গেল কিনা, ঠিক আছে, গ্যাপ রাখা যাবে না, সুন্দরভাবে শেষ করতে হবে, ধৈর্য নিয়ে পড়তে হবে, আর বেশি বেশি করে সময় দিতে হবে। Thank you, tata, bye bye.